আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে পণ্যটাই নেবেন ওটা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, আপ টু বটন can can হবে।
এই বেশি যেটা যে দাম ওই দাম
আর এগুলো থাকতেছে আপনার ঝাড়খান্ড স্টোনে কাজ করা আর মিররে কাজ করা। তো আমরা একটু ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। ক্যান ক্যানটা হচ্ছে যে এরকম প্লাস্টিক can can হবে।
দেন সরাসরি এসে করছেন বেচারা উঠে দিতেছে বেচার কেন
আর একটা ইনারের কাপড় পেয়ে যাবেন, দেখেন খুবই সফট কাপড়। আর এগুলোর সাথে টপস দুপাট্টা থাকবে। টপস দুপাট্টা আপনারা যখন স্ক্রিনশট পাঠাবেন তখন আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দুপাট্টা টপস দেখিয়ে দেবো।
মালটা কোনো
আর এগুলো ফুল বডি হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর মিররের কাজ করা।
এটা তো পারবো না, এটা
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা।
নর্মাল
4500 টাকা হলে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
নর্মাল যেগুলো
এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে 4টা 5টা কালার হবে।
আমাদের
তো আমরা 4-5টা কালার দেখিয়ে দিচ্ছি।
নর্মাল দেখে এইগুলো নেন, লম্বা কি ভালো দামি কিন্তু
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ বডিতে থাকতেছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর মিররের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আর ম্যাচিং সুতোর কাজ করা থাকবে।
500 টাকা 700 টাকা ভালো জিনিস পাবেন। এটা তো কোয়ালিটি ভালো, পাকিজার মাল ধরলে
দেখেন সিলভার ওয়ার্ক করা আছে। আর পুরো বডি জুড়ে থাকবে আপনার গর্জিয়াস সুতোর কাজ করা।
2200 টাকা আছে, আপনি দুইটা দিবেন, আপনি
কেন কেন পেয়ে যাবেন, আপ টু বটম কাজ পেয়ে যাবেন, দুপাট্টা টস পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা।
কত হইলে আপনি একদম হাতের একদম আছে না, একবারে হাতে না রেখে একদম কথা বললাম
যারা ব্ল্যাকের মধ্যে কম প্রাইসে নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুম এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।
একবারে দুইটা মানে একবারে কোন হাতে রেখে এদিকে বড় ভাই
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন বা ডিপ পেস্ট কালার বলে।
এটা
দেখেন খুবই সুন্দর একটি কালার আর দেখার মতো একটা ডিজাইন। ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
এইটা একটা
আপনারা এই লেহেঙ্গাগুলো খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4500 টাকা।
হ্যাঁ তিনটে
আর এগুলো পর্যাপ্ত পরিমাণে ঘের কেন কেন পেয়ে যাবেন। দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর হচ্ছে মিররের কাজ করা।
কিন্তু কমেন্ট নেন এই যেগুলো।
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছিল আপনার লাইট পেস্ট কালার, খুবই চমৎকার একটি কালার। হয়তো মোবাইলে আপনার কালারটা চেঞ্জ হতে পারে, কিন্তু লাইট পেস্ট কালার হবে। আর এটা হচ্ছিল আপনার মিররের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বডি থাকবে সুতার কাজ করা, আপ টু বটম কাজ করা থাকবে, টপস থাকবে, দুপাট্টা থাকবে। আর আপনারা এই লেহেঙ্গাগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, মাত্র 4500। প্রতিটা লেহেঙ্গায় আপনারা প্লাস্টিক can can পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন।
600 দিবেন, 600 দিবেন,
এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পল কালার।
100 দেখেন।
দেখেন পার্পল কালারটার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, ডিজাইনটা দেখেন একটা ইউনিক ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা। আর এত অল্প প্রাইসে পার্টি লেহেঙ্গা গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু একেবারে রিজনেবল প্রাইসই পাবেন, মাত্র 4500 টাকা।
একটা মাল দেখাই আমি অন্য কোয়ালিটি, আরেক জায়গায় গেলে তো দেখবেন, এই দেখে যান মাল তো আর মিলবে না।
আর এই লেহেঙ্গাগুলো নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, বি 107 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।